নমস্কার, আমি doctor Kumar Jyoti, Astro Prediction চ্যানেলে সকলকে স্বাগত ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় কর্কট লগ্ন বা কর্কট রাশি জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে, অর্থাৎ কর্কট লগ্ন বা কর্কট রাশির আগস্ট মাসের রাশিফল। আমি বারবার বলি যে আমার যে রাশিফল সেটা লগ্নভিত্তিক ও রাশিভিত্তিক, অর্থাৎ যাদের কর্কট লগ্ন হবে তারাও যেমন রাশিফল দেখবে এবং কর্কট রাশি তারাও কিন্তু আমার রাশিফল দেখবে। আমরা প্রথমে দেখে নেব যে কি গ্রহ অবস্থান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আগস্ট মাসে মেষ রাশিতে কোনো গ্রহের অবস্থান নেই। বৃষ রাশিতে মঙ্গল ও বৃহস্পতি অবস্থান করছে। মিথুন রাশিতে মাসের এক তারিখে চাঁদ অবস্থান করছে এবং সে তার সোয়া দুদিন অন্তর নির্দিষ্ট নিয়মে রাশি পরিভ্রমণ করবে। কর্কট রাশিতে রবি অবস্থান করছে মাসের ষোলো তারিখ পর্যন্ত। ষোলো তারিখ রবি কিন্তু চলে যাচ্ছে সিংহ রাশিতে। সিংহ রাশিতে অবস্থান করছে বুধ, শুক্র, সঙ্গে রবি ষোলো তারিখ এসে যুক্ত হচ্ছে। কেতু অবস্থান করছে কন্যা রাশিতে। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনুরাশি, মকর রাশিতে কোনো গ্রহ অবস্থান এ মাসে করছে না। শনি অবস্থান করছে বক্রী অবস্থায় কুম্ভ রাশিতে, রাহু অবস্থান করছে মীন রাশিতে। এই অবস্থায় কর্কট লগ্ন বা কর্কট রাশি জাতক জাতিকাদের কেমন যাবে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় স্থানের অধিপতি রবি সে কিন্তু রাশিতে বা লগ্নে অবস্থান করছে মাসের ষোলো তারিখ পর্যন্ত। কাজে এই ষোলো তারিখ পর্যন্ত একটা বিশেষ জায়গা যে ব্যক্তিত্বের বিকাশ, বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে নিজের কার্য উদ্ধার ইত্যাদি বিষয়গুলি লক্ষ্য করা যাচ্ছে। শরীর স্বাস্থ্য বিষয় মোটের উপর ভালো। অর্থনৈতিক বিষয় কিন্তু এই মাসে যথেষ্ট ভালো, সেভিংস বৃদ্ধির কিন্তু জায়গা রয়েছে। যারা বিভিন্নভাবে সরকারি কর্মের সঙ্গে বা সরকারি জায়গায় বিভিন্ন টেন্ডার নিয়ে কাজ করে থাকে তাদের ক্ষেত্রে বর্তমান সময়টি ভালো। বা গভর্নমেন্ট রিলেটেড যারা কোনো টেন্ডার সাবমিট করবে তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট পরিমাণে ভালো, আয় উন্নতি বা সেভিংস বৃদ্ধির জায়গা রয়েছে। তবে একই কথা, মাসের দ্বিতীয় পক্ষে অর্থাৎ ষোলো তারিখের পর থেকে কথাবার্তায় কিছুটা সংযম হতে হবে নিজেকে, অর্থাৎ কাজের জায়গায় খুব একটা প্রভাব দেখিয়ে এমন কিছু না হয়ে যায় যাতে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে অনেক কিছু, সেই বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। যদি বাক সংযম করা যায়, যদি মাথা লাগিয়ে বুদ্ধি খাটিয়ে কাজ করা যায়, তাহলে কিন্তু এই মাসে যথেষ্ট পজিটিভ রেজাল্ট আসার জায়গা রয়েছে। কমিউনিকেশনের জায়গায় মোটের উপর ভালো, কিন্তু দেখা যাবে যেন একটু থেমে থেমে যোগাযোগের বিষয়গুলো হচ্ছে, কিন্তু একটু থেমে থেমে হচ্ছে। কিন্তু আলটিমেট দেখা যাবে মাসের শেষে যে যেন একটা যোগাযোগের বিষয়গুলো একটা পজিটিভ রেজাল্টই সৃষ্টি করেছে।
বিদ্যার্থীদের ক্ষেত্রে বর্তমান মাসে ভালো, অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে যারা পড়াশোনা করছে আপ টু হায়ার সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি পরে বিভিন্ন প্রফেশনাল কোর্সে, তাদের জন্য বর্তমান সময়টি ভালো। যাদের বিভিন্ন কোর্সে যাওয়ার বিষয়টা ডিলে হয়ে রয়েছে, অর্থাৎ মানে এখনও ঠিক কোন কলেজে অ্যাডমিশন হবে এই বিষয়গুলো হয়ে হয়নি, বিভিন্ন পর্যায়ে অতিক্রম করে দেখা যাবে শেষকালে এসে কিন্তু বিষয়টা একটা জায়গায় পজিটিভ হচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য এই মাসে মোটের ওপর ভালো, তবে সুগার যদি থেকে থাকে কিছু সমস্যার জায়গা হতে পারবে, সে বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বর্তমান মাসটি ভালো, উচ্চশিক্ষার্থীদের সুযোগ আসবে বিভিন্ন প্রফেশনাল কোর্সে। যারা রিলেশনের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রেও বর্তমান সময় ভালো, পজিটিভ জায়গা লক্ষ্য করা যাবে। পারিবারিকভাবে আলাপ আলোচনার জায়গা তৈরি হবে, বিবাহ বিষয়ে আলাপ আলোচনা হবে। সন্তান সন্ততি বিষয়, অর্থাৎ কর্কট লগ্ন কর্কট রাশি জাতক জাতিকাদের সন্তান সন্ততি বিষয় বর্তমান সময় মোটের ওপর ভালো, সেটা শিক্ষাই হোক, সেটা বিবাহ হোক, সেটা কর্ম হোক, সব দিক থেকে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট আসবে যার যেমন জায়গায় রয়েছে দাঁড়িয়ে। অর্থাৎ কারো বিবাহ বিষয়ে আলোচনা হচ্ছে কোনো সন্তানের, সেটা পজিটিভ রেজাল্ট আসবে। কারো কর্মের বিষয়, কারো এডুকেশনের বিষয় ইত্যাদি বিষয় পজিটিভ রেজাল্ট আসবে। শত্রুতা মামলা মকদ্দমার বিষয় এখন পজিটিভ সময়, অর্থাৎ শত্রুরা পরাভূত পরাভূত হবে, শত্রুতা করে কেউ কিছু করে উঠতে পারবে না। মামলা মকদ্দমায় যদি কোনো ফল প্রকাশের ব্যাপার থাকে তাহলে সেটা পজিটিভ রেজাল্ট আসবে। নতুন করে এখন মামলা মকদ্দমার জায়গা কোনো দেখা যাচ্ছে না। বিবাহাদি বিষয় বর্তমান সময় ভালো, তবে বিয়ের বিষয় একটু ডিলে করে মানে ডেট ধরতে হবে, অর্থাৎ এখনই আলাপ আলোচনা করে এই মাসে সমস্ত ফাইনাল না করে একটু সময় কিল করে দেওয়াটাই বেটার হবে। হাজব্যান্ড ওয়াইফের রিলেশনের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যার জায়গা তৈরি হতে পারে, সে বিষয়ে সাবধান থাকতে হবে। এবং শরীর স্বাস্থ্য, হাজব্যান্ড ওয়াইফের শরীর স্বাস্থ্য বিষয়েও কিন্তু কিছু সমস্যার জায়গা তৈরি হতে পারে। ভাগ্য বিষয়ে মোটের ওপর ভালো, ভাগ্য এবং আয় উন্নতির জায়গা বিষয় কিন্তু পজিটিভ রেজাল্ট রয়েছে। বিভিন্ন বিষয় গুরুস্থানীয় বা গুরুজনদের সহায়তা পাওয়া যাবে, অফিসে বসের সহায়তা পাওয়া যাবে, এই বিষয়গুলো কিন্তু ভালো। কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, যাদের কিন্তু কর্মপ্রাপ্তির একটা দোদুল্যমান জায়গায় রয়েছে তাদের কিন্তু নিশ্চিত কর্মপ্রাপ্তি হবে। বিভিন্ন পরীক্ষা যারা দিয়েছেন তাদের ফল প্রকাশের ব্যাপার থাকলে তাদের ফল প্রকাশ পজিটিভ রেজাল্ট আসবে, অর্থাৎ পরীক্ষায় পাস করে কর্মে যুক্ত হবার একটা জায়গা তৈরি হবে। মোটের উপর কর্ম বিষয় ভালো, আয় উন্নতির জায়গা রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রেও বর্তমান মাসে সুযোগ সুবিধাগুলি রয়েছে, অর্থাৎ যারা দীর্ঘদিন চেষ্টা চরিত্রের মধ্যে রয়েছে, প্রসেস রয়েছে, সেই প্রসেসগুলো কিন্তু এ মাসে পজিটিভ জায়গা এনে দেবে।
তো এই ছিল কর্কট লগ্ন কর্কট রাশি জাতক জাতিকাদের আগস্ট মাসে রাশিফল। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল।